নমস্কার, Syandan টিভিতে স্বাগত। সঙ্গে রয়েছি আমি মণিদীপা। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। দুঃসাহসিক ডাকাতি, মারধর গৃহবধূকে। ঘটনা ধর্মনগর থানাধীন ইয়াকুবনগরের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। বাড়ির মালিকের নাম ইলিয়াস আলী। আবারও দুঃসাহসিক ডাকাতির ঘটনা সংগঠিত হল ধর্মনগর থানাধীন ইয়াকুব নগরের পাঁচ নম্বর ওয়ার্ড এলাকায়। বাড়ির মালিকের নাম ইলিয়াস আলী। সর্বস্ব লুট করে নিয়ে যায় ডাকাতের দল। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার রাত পৌনে তিনটা নাগাদ তিন চারজন আসে ঘরে প্রবেশ করে শবনম বেগমের গলায় দা ধরে স্বর্ণালঙ্কার সহ টাকা পয়সা সবকিছু বের করার জন্য বলে। শবনম বেগম ডাকাতের দলকে জানান তার দুটি সন্তান রয়েছে, বিনিময়ে তারা যা ইচ্ছা লুট করে নিয়ে যায় এবং শবনমকে যেন ছেড়ে দেয়। তারপর গৃহবধূ শবনমের নগদ অর্থ, একজোড়া সোনার দুল, রূপোর চেইন এবং মোবাইল সেট নিয়ে যায়। যাবার সময় তাকে মারধর করে বলে অভিযোগ দায়ের করেছে। বাড়ির বাইরে দুজন ছিল এবং প্রত্যেকেই অস্ত্রশস্ত্র নিয়ে উপস্থিত ছিল বলে জানা যায় গৃহবধূর কাছ থেকে। ঘটনা তদন্তে নেমে পুলিশ অভিযুক্তদের জালে তোলার চেষ্টা শুরু করেছে। বাড়ির গৃহবধূ জানান, ডাকাতের দল এসে এদিন তাকে ঘুম থেকে তুলে ধারালো দা গলায় ধরে। তারপর গৃহবধূকে জানায় বাড়ির অন্যান্য লোকজনদের বেঁধে রেখে এসেছে, যা কিছু আছে সবকিছু দিয়ে দেওয়ার জন্য বলে। তখন গৃহবধূ চিৎকার শুরু করলে ডাকাতের দল তাকে মারধর করে বলে অভিযোগ।
কোন কি হয়েছিল?
কীরকম বলতে আমি ঘুমো আসলাম, তো আটটা গলার ডাল মানে ওটা থরি গলার দা লাগাইছে। তো দা লাগানোর পরে আমি বুঝছি যেন আমার মুখে আইছে। তো মশারি দড়ি টান দিছে, তো মশারি থেকে আমি বাইরে হইছি, বাইরে দেখি যেন মানুষ চিনতে পারছি না, বহুত চেষ্টা করছি, মুখ বান্ধা আছিল। তো আমার মারতে করে চেষ্টা করছে, তো আমি দাঁতটা এইরকম ধরে হাত ধরিয়েছি, ধরার পরে চাইছি মানে আমার দেওয়ার আছে ফাঁসি কিনারও, তো দেওয়ারে কইতে চাইছি, ডাকতে চাইছি, তে তারা ডাকতে দিছে না, কইছে দা আছে, আমরা আরো বারো মানুষ দুজন আছে, তে দুদিন জুড়ে শিখ দেও, তে আমরা খাটিয়া রাখিয়া রাখি, কি কেউ আইতে পারতো না এখান থেকে, তারা সব আমরা বান্ধিয়া রাখিয়া আইছি, এরকম কইছে। কইয়া আমি খুব রিকোয়েস্ট করছি যেন দেখো আমার দুইটা বাচ্চা আছে, আমার খাটিও না, যেটা লাগে লইয়া যাও গি, আমার জানটা দিয়া যাও, কারণ আমার বাচ্চা বাদি চাই আমার জানটা দিয়া যাও, এরকম কইছে। খান দিছি, তারা না মানছে না, খুব জোর করছে আমার খাটতো করি, খাটতো পারছে না, আমি মানে হাতও ধরিলাই তারা। তো পরে আমি আমার একবার দাঁড় মানে হে মারতে চাইছে, আমি হাতো দশটি ধরার পরে আমার দেওরে ডাকছি, ডাকতে চাইছি, একবার ডাক দিছি, তো তারা আমার এখানে মারছে।
মারার পরেও আমি চেষ্টা করছি ডাকতাম, তো একবার ডাকছি, তো আমাদের ওরে জবাব দিছেন। দেওয়ার পরে তাই উঠিছেন, আমি কইছি জলদি আও এদিকে। তো এখন দরজা খুলতাম চাইছি, হেস গেছে এখানে দরজা কিনারও। তো আমি তাড়াতাড়ি করে বিছানাতে গেলাম ছিলাম, আর পরে চাইছি যে ওই দরজাটা খুলতাম, তো দরজাটা খুলতে পারছি না। পরে কিনার আর একটা টিনের দরজা ছিল, দরজাটা খুলছি, তো আমার দেওর ঘর আইছে। ঘর আইয়া ঢুকার পরে তারা মানে ঘর থেকে বাইরে গেছে।
কয়জন আসতো তারা?
তারা একজন ঘর আসছিল আর দুজন বাইরে আসছিল।
আচ্ছা, কয়টার দিকে হইব আনুমানিক একটা ঘটনা?
দুইটা
আচ্ছা, আপনার নাম?
মানে ঢুকছে কোন সময় তো কইতে পারি না, তে অনুমানিক দুইটা পঁয়তাল্লিশ হইব এরকম, মানে আমি বুঝছি যে সময়।
আপনার নাম?
নাম স্বপ্নম বেগম।
ঘটনার খবর পেয়ে পুলিশ এসে মামলা হাতে নিয়ে ডাকাতের দলকে জালে তোলার চেষ্টা করেছে। Syandan TV. পেট্রোল সংগ্রহ করতে গিয়ে মার খেল বহু যুবক, গ্রেফতার একজন। এই ঘটনা বৃহস্পতিবার রাতের বেলা রাজধানীর গণরাজ চৌমুহনী এলাকায়। মরার উপর খাঁড়ার ঘা, এই প্রবাদটি যেন মিলে গেল বৃহস্পতিবার রাত বারোটা নাগাদ পূর্ব আগরতলা থানার পুলিশের ভূমিকায়। গত পনেরো দিন ধরে তীব্র পেট্রোল সংকটে ভুগছে রাজ্যবাসী। দ্বিচক্র যান চালকদের মিলছে মাত্র দৈনিক দুশো টাকার পেট্রোল। এর মধ্যে একটা অংশ আগরতলা শহরে বাইক নিয়ে সেলসের কাজ করে। তারা প্রতিদিন কাজ থেকে বাড়ি ফেরার সময় রাতের বেলা পেট্রোল পাম্পের লাইনে দাঁড়িয়ে তেল সংগ্রহ করে। বৃহস্পতিবার রাতের বেলা বহু দ্বিচক্র যান চালক বাইক নিয়ে রাজধানীর গণরাজ চৌমুহনীস্থিত পেট্রোল পাম্পে তেল সংগ্রহ করতে যায়। সন্ধ্যা ছটা সাতটা থেকে দীর্ঘ লাইনে দাঁড়ায় পেট্রোল সংগ্রহ করার জন্য। কিন্তু রাতের বেলা এগারোটা নাগাদ পেট্রোল পাম্পে দুই কর্মী জানিয়ে দেয় এখন আর পেট্রোল দেওয়া যাবে না। তখন উত্তেজিত হয়ে পড়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা যুবকরা। তারা প্রশ্ন তুলে কেন পেট্রোল দেওয়া যাবে না? তাদের সাফ জানিয়ে দেওয়া হয় পেট্রোল নেই। তখন যুবকরা জানতে চায় তাহলে কেন তাদের আগে বলা হয়নি কতটা পেট্রোল পাম্পের মধ্যে মজুত রয়েছে। তখন পুলিশ এসে জানিয়ে দেয় পেট্রোল নেই। তখন যুবকরা পাম্পের মধ্যে দাঁড়িয়ে স্লোগান তুলে পুলিশ মিথ্যাবাদী, পুলিশকে এবং পেট্রোল পাম্পের কর্মীদের দেখাতে হবে পেট্রোল মজুত নেই। পরিস্থিতি ধীরে ধীরে আরও বেশি উত্তেজিত হয়ে পড়ে। সে সময় পেট্রোল পাম্পের ম্যানেজার এবং মালিক কেউই ছিল না। ধীরে ধীরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠলে পেট্রোল পাম্পের দুই কর্মীর কাছ থেকে খবর পেয়ে পেট্রোল পাম্পের মালিক স্ফুলিঙ্গ ক্লাবের সম্পাদককে পেট্রোল পাম্পে পাঠায়। তিনি আসে, আবার যান চালকদের জানান পাম্পের মেশিন নষ্ট হয়ে পড়েছে। তখন উত্তেজিত যুবকরা আরও বেশি ক্ষোভ প্রকাশ করে জানতে চায় পাম্পের তিনটি মেশিন রয়েছে, নষ্ট হলে একটি মেশিন নষ্ট হতে পারে, কিন্তু কিভাবে তিনটি মেশিন নষ্ট হয়েছে? পূর্ব আগরতলা থানার ওসি ঘটনাস্থলে ছুটে গিয়ে কথা বলে উত্তেজিত যুবকদের সাথে। উত্তেজিত যুবকরা জানতে চায় তাহলে আগে থেকে কেন তাদের টোকেন দিয়ে লাইনে দাঁড় করিয়ে রাখা হয়েছে, আর এখন বিভিন্ন কথা বলে যান যান চালকদের বিভ্রান্ত করা হচ্ছে বলে অভিযোগ তোলেন যুবকরা।
তখন ওসি সঞ্জিত সেনের নেতৃত্বে পুলিশ এবং টিএসআর মৃদু লাঠিচার্জ করে উত্তেজিত যুবকদের ছত্রভঙ্গ করে। কিন্তু যুবকদের প্রশ্ন হলো, কেন পুলিশ পেট্রোল পাম্পে জ্বালানি তেল রয়েছে কিনা সেটা যাচাই না করে এভাবে রাষ্ট্রীয় সন্ত্রাসদের উপর নামিয়ে আনা হয়েছে? তারা তো এখানে কোনো রকম ভাঙচুর করেনি। এমনকি রাত বারোটার সময় তাদের পাম্পের পক্ষ থেকে পেট্রোল নেই জানিয়ে দেওয়া হলে তারা কিভাবে বাড়িতে ফিরবে সেটা নিয়ে চরম বিপাকে পড়েছে।
তেল পাইবেন কালকে পাইবেন।
বাড়িতে কেমনে কোন দাদা? আমি বাড়িতে কেমনে কোন?
আরে এখন তো মেশিন নষ্ট করেছেন, কেমনে তেল দিব? এটা কি সময় নেই? রাত্র বারোটা বাজে সময়।
এন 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 ওখানে আমরা যারা আছি আমরা টোকেন দেন, টোকেন দেন।
আমরা যদি আমরা যদি টোকেন দিয়ে তেল হয়তো তেল হয়তো নাই বা গাড়ি আইছে, তেল পাইবেন তো কালকে পাইবেন।
আমরা দেখা তো আপনি কোন একবার কোন মেশিন নষ্ট, আপনি কোন আবার তেল নাই, এটা কোনটা কোনটা?
কালকে সকালে আইয়েন, তেল পাইবেন।
একবার কোন মেশিন নষ্ট, একবার কোন তেল নাই।
এই এর এর
আমরা
আমরা স্টক দিলে যাবো।
আমি কই যাবো না, তুমি তোমার জিজ্ঞেস করুন লাগতো না তো, তোমার জিজ্ঞেস করুন লাগতো না। আমি কই যাবো না বা তোমার কথা আমি যেতাম না, তোমার অর্ডারও আমি এখানে আসি নাই, তো কথা বারবার রিপিট।
এদিকে পূর্ব আগরতলা থানার ওসি জানান, যুবকরা পরিস্থিতি এতটা উত্তেজিত করে তুলেছিল যেন মনে হয়েছিল তারা ভাঙচুর চালাবে। বিশেষ করে সেখানে একটি জ্বালানি তেলের গাড়িও ছিল, তাই পরিস্থিতি স্বাভাবিক করতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়েছে।
তেল নিতে এসেছিল।
অ্যাকচুয়ালি আপনারা দেখতে পাচ্ছেন সারা ত্রিপুরাতেই একটা ক্রাইসিস চলছে রোডের কারণে। তো আমাদের গভর্নমেন্টের তরফ থেকে তো প্রত্যেক পাম্পেই মোটামুটি তেল দিয়ে যাচ্ছে। আমরাও এটা যাতে আনটুয়ার্ডস কোনো ইনসিডেন্ট, যেহেতু রেশনিং সিস্টেম চালু করেছে গভর্নমেন্ট, এটাকে ল অ্যান্ড অর্ডার কাভার দেওয়ার জন্য আমাদেরও নির্দেশ দেওয়া আছে। তো সারাদিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা আমাদের সাথে যেই পাম্পেই সমস্যা হচ্ছে আমরা যাচ্ছি, আপনারাও যাচ্ছেন। তো সবাই মানুষের সমস্যা তো আছেই, কারণ রেশনিং সিস্টেম আছে, অনেক দূর দূর থেকে লাইন ধরছে। তো যেখানে শেষ হয়ে যাচ্ছে এখানে যারা পাচ্ছে না তারা কিছু ডিস্টারবেন্স করছে প্রত্যেক পাম্পেই। যেখানে রাধানগর দেখতে পেয়েছেন, কল্যাণী দেখতে পেয়েছেন, চন্দ্রপুরে দেখতে পেয়েছেন আপনারা। আজকে এখানে গণরাজ চৌমুহনীতে লাইন ছিল, কিন্তু যখন তেল শেষ হয়ে গেছে এগারোটা নাগাদ তারা পেট্রোল পাম্প তেল নেই বন্ধ করেছে। তো মানুষকে বোঝানোর চেষ্টা করে, যারা পায়নি অনেকে টোকেন পেয়েছে, তো এটাও বলা হয়েছে পাম্পের তরফ থেকে যারা টোকেন পেয়েছে কালকে তাদের তেল আসলে টোকেনের তেলগুলো আগে লাইন ছাড়া দিয়ে দেওয়া হবে। কিছু উচ্ছৃঙ্খল ছেলেরা আছে, আপনারা দেখতে পেয়েছেন, তারা এটাকে ভায়োলেন্স করার চেষ্টা করছে আরও কিছু লোকজনকে সাথে নিয়ে। তো আমরা এক ঘন্টা দেড় ঘন্টা তাদের অনেক বুঝিয়েছি, তারা বুঝতে রাজি না। তারপর এমন সময় তারা এমন অ্যাক্টিভিটি শুরু করেছে যেখানে এখানে ভাঙচুর করার মতো উপদ্রব হয়েছে, তখন তারা তাদের আমরা এখান থেকে ডেসপ্যাচ করেছি।
স্যার, আমাদের ক্যামেরায় তো ধরা পড়েছে, আপনারা বলছিলেন যারা পায়নি টোকেন তাদেরকে আপনারা টোকেনের ব্যবস্থা করবেন, তো সেই মুহূর্তেই পুলিশ লাঠিচার্জ করলো।
বাধ্য।
না, আমরা বলিনি, আমরা টোকেন দেওয়া টোকেন না দেওয়া তেল আমি বলছি এটা ওনার বক্তব্য হতে পারে, আমি বলছি, আমি ল অ্যান্ড অর্ডার তরফ থেকে বলছি, আর আপনি আমাকে কোশ্চেন করেছেন, আমি বলছি টোকেন দেওয়া, টোকেন না দেওয়া, তেল দেওয়া না দেওয়া পুরোটা পাম্পের ব্যাপার, এটা পুলিশের এখতিয়ারে নেই।
ক্লাবের সেক্রেটারি বলেছিলেন যে হ্যাঁ, মানে পুলিশ আপনিও তো তাহলে ক্লাবের সেক্রেটারির সঙ্গে কথা বলছেন।
আমি তবু তাদের সাথে কথা বলে বলেছি যারা টোকেন পেয়েছে যাতে তাদের কালকে লাইন ছাড়া দিয়ে দেওয়া, এটা তারাই বলেছে, আমরা এই কথাটা কনভে করেছি তাদের।
পুলিশ এক প্রকার
কাকে টোকেন দেবে না দেবে এটা আমাদের পার্ট না। এটা
পুলিশ এক প্রকার বাধ্য হয়ে লাঠিচার্জ করেছে, তো এতে কি কয়েকজন আহত হয়েছে মনে হয়?
না, আহত নেই, আপনারা আপনারা এখানে ছিলেন।
এদিকে পুলিশ শুধু মৃদু লাঠিচার্জের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, পুলিশ এক যুবককে আটক করে থানায় নিয়ে গেছে। সুতরাং এই ধরনের ঘটনা এদিন পুলিশ প্রশাসনের দিকে আঙুল তুলেছে। সব মিলিয়ে বলা যায় তীব্র জ্বালা যন্ত্রণার মধ্যে আবার পুলিশের লাঠিচার্জ অসহনীয় ঘটনা হয়ে রয়েছে এদিন রাতে। Syandan TV. আগরতলার শিবনগর ও কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে ষোলো গ্রাম ব্রাউন সুগার সহ পাঁচজনকে আটক করল পূর্ব আগরতলা থানার পুলিশ। তাদের কাছ থেকে একটি স্কুটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। পূর্ব আগরতলা থানার ওসি সঞ্জিত সেন জানান, বৃহস্পতিবার সন্ধ্যার সময় গোপন খবরের ভিত্তিতে প্রথমে শিবনগর এলাকায় অভিযান চালায় কলেজটিলা ফাঁড়ির পুলিশ। সেখান থেকে তিনজনকে জালে তোলা হয়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে এক পাউচ ব্রাউন সুগারের প্যাকেট, একটি স্কুটি, বারোশো টাকা। পরবর্তী সময় কল্যাণী এলাকায় অভিযান চালিয়ে বাকিদের আটক করা হয়েছে। তাদের কাছ থেকেও উদ্ধার করা হয়েছে নেশা সামগ্রী। আটক হওয়া ব্রাউন সুগারের বাজার মূল্য প্রায় আশি হাজার টাকার অধিক হবে বলে জানান পূর্ব থানার ওসি সঞ্জিত সেন। ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারা অনুযায়ী মামলা নেওয়া হয়েছে। পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে তারা সকলেই নেশা সামগ্রী বিক্রির সাথে জড়িত। তারা কলের কলেজ চত্বরে নেশা সামগ্রীগুলি বিক্রি করে। দীর্ঘদিন ধরে তারা নেশা সামগ্রী বিক্রির সাথে জড়িত। তাদের সাথে আরও কারা জড়িত রয়েছে সেই বিষয়টা সামনে জানতে পুলিশ জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
সন্ধ্যার দিকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল এমবিবি কলেজের পার্শ্ববর্তী যে এলাকা মডার্ন ক্লাব এবং শিবনগর এরিয়াতে কিছু ইলিগেল কন্ট্রাব্যান্ড বিক্রি হচ্ছে। এই খবর পাওয়ার পর ওসি কলেজ টিলা এবং স্টাফ সহকারে শিবনগর এলাকাতে যে লিকের পার আছে ওখানে সাসপেক্টেড হিসাবে আমরা প্রথমে তিনজনকে ওখানে পাই ইনফরমেশন পাওয়ার পর। তো ওখানে একটা স্কুটিও ছিল, স্কুটিটার সাথে তিনজন লোক ছিল। তো তাদের মধ্যে আমরা তাদের ডিটেইন করে তাদের সার্চ করি। সার্চ করার পর স্কুটিতে একটা পাউচ পাওয়া যায়, ইলিগ্যাল কন্ট্রাব্যান্ড, যেটা ব্রাউন সুগার আপনারা দেখতে পাচ্ছেন। পাশাপাশি কল্যাণী এলাকা থেকেও আরও দুজনকে পাওয়া যায় সেম। তাদের মধ্যে থেকে সবাইকে পাঁচজনকে আমরা ডিটেইন করি। তাদের কাছে একটি পাউচ, আপনার একশো পঞ্চাশটা ভায়েল, যে কন্ট্রাব্যান্ড বোর্ডের ভায়েল, দুটো মোবাইল, বারোশো টাকা ক্যাশ এবং একটি স্কুটি আমরা রিকভারি করি। এবং তাদের আমরা থানাতে এনে জিজ্ঞাসাবাদ করে জানতে পারছি যে এগুলা তারা কলেজ এবং সারাউন্ডিং এলাকাতে তারা মূলত সেল করে, কোট্টাগুলা বিক্রি করে। তো তখন তাদের আমরা অ্যারেস্ট করে থানাতে নিয়ে আসি। তাদের এগেনস্টে একটা এনডিপিএস কেস নেই। কন্ট্রাব্যান্ডগুলা খুলে ওজন করার পর
মায়ের বকুনি খেয়ে অভিমানে আত্মহত্যা করল ছেলে। ঘটনা বৃহস্পতিবার গভীর রাতে বিশালগড়ের রাস্তার মাথা এলাকায়। জানা যায়, রাস্তার মাথায় এলাকার বাসিন্দা আপন দেবনাথ দীর্ঘদিন ধরে নেশাগ্রস্ত অবস্থায় রাতের বেলায় বাড়িতে যায়। মায়ের কাছ থেকে জোরপূর্বক টাকা নিয়ে বন্ধুদের সাথে মিলে নেশা সেবন করে সে। বৃহস্পতিবার রাতেও সে নেশাগ্রস্ত অবস্থায় বাড়িতে যায়। তখন আপন দেবনাথের মা ছেলেকে বকা দেন। মায়ের সাথে আপন দেবনাথের কথা কাটাকাটি হয়। তারপর আপন দেবনাথের মা ঘুমিয়ে যান। বৃহস্পতিবার গভীর রাতে আপন দেবনাথের মা ঘুম থেকে উঠে দেখতে পান ছেলে ঘরের বারান্দায় ফাঁসিতে ঝুলছেন। তখন ওনার চিৎকার শুনে এলাকাবাসীরা ছুটে আসে। খবর দেওয়া হয় বিশালগড় থানার পুলিশকে। রাতের বেলায় পুলিশ ঘটনাস্থলে গেলেও রাতের বেলায় মৃতদেহ ঝুলন্ত অবস্থা থেকে নামানোর কোনো উদ্যোগ গ্রহণ করেননি। মৃত আপন দেবনাথের বড় বোন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, আপন দেবনাথ সন্ধ্যার সময় বাড়ি থেকে বেরিয়ে রাত এগারোটার সময় বাড়িতে ফিরে আসে। এ নিয়ে মা ছেলের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর গভীর রাতে ঘরের বারান্দায় ফাঁসিতে আত্মহত্যা করে আপন দেবনাথ।
কিভাবে মারা গেছে?
তো গলার মধ্যে ফাঁস লাগাইছে, লাগিয়ে ফাঁসি লাগিয়ে মারা গেছে।
কি লিখা, মানে কি কারণে মারা গেছে?
কি কারণে সন্ধ্যার সময় বাড়িতে ভাত টাত খেয়ে বাইরেছে, তার মধ্যে এগারোটা বাজে ঘরে ঢুকছে। ঢুকছে পরে দেখি কিছু কইছে না, বাড়িতে মা জিগাইতেছে যে কি জানি কিটা হইছে না হইছে বা বাড়িতে ভাত খাইব নি, কইতেছে কো কার লগে জানি ঝগড়া লাগিয়েছে। তো কইছে মা জিগাইছে কো কার লগে ঝগড়া লাগিয়েছ, মানে কেলিকে ঝগড়া লাগো। তো এতটুকু এর মধ্যে একটু নেশাও কই যাইছে, তার মধ্যে এতটুকু কথার মধ্যে মা কইতেছে যে এমন এমন টাকা নেস আমার থেকে, টাকা নিয়ে কি মানে বাবার মতোই খাওয়ানোর নেশা করিতেছিস নিয়ে দূরে। এতটুকু কথার পরে থেকেই হ্যাঁ বাইরে আয়া বইয়ে দিছে। তার মধ্যে মাও আর কইতে পারে না, ঘরে ঘুমাই আসিল। তো রাত্রিবেলা একটা দেড়টা বাজে ঘর থেকে মা বাইরেছে, বাইরে থেকে এরকম অবস্থা, ঘরের মধ্যে দড়ি লাগিয়ে রাখছে বাইরে।
মানে কোন জায়গাতে এই ঘটনাটা ঘটছে? কোন জায়গাতে ঘটছে ঘটনাটা?
বিশালগড় রাস্তার মধ্যে, বারান্দার মধ্যে, ঘরের সামনে, হ্যাঁ ঘরের বারান্দার মধ্যে।
মানে ঘরের বারান্দার মধ্যে? কি নাম আপনার ভাইয়ের?
আপন দেবনাথ।
বয়স কত?
আন্তর্জাতিক সেবিকা দিবস উপলক্ষে শুক্রবার রাজধানীর আইজিএম হাসপাতালে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলন করে রক্তদান শিবিরের উদ্বোধন করেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা। এই দিনের শিবিরে আইজিএম হাসপাতালে কর্মরত নার্স সহ বহু রক্তদাতা স্বেচ্ছায় উৎসাহের সাথে রক্তদান করেন।
দপ্তরের অধিকর্তা ডাক্তার সঞ্জীব দেববর্মা জানান, আগরতলা সরকারি নার্সিং কলেজ ও আইজিএম হাসপাতালে কর্মরত নার্সদের উদ্যোগে এই দিনের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। বারোই সেপ্টেম্বর আন্তর্জাতিক সেবিকা দিবস। এই দিনটিকে সামনে রেখে এই দিন রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরকে কেন্দ্র করে রক্তদাতাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। এদিকে যথাযোগ্য মর্যাদায় ফ্লোরেন্স নাইটিঙ্গেলের জন্মদিবস হয় আগরতলা জিবি ক্যান্সার হাসপাতালে। পাশাপাশি এই দিন এক বৃক্ষরোপণ কর্মসূচিও আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন বিধায়ক রতন চক্রবর্তী ও প্রাক্তন বিধায়ক দিলীপ দাস সহ আরও অন্যান্যরা।
তো আপনাদের মাধ্যমে আমি সবার কাছে একটা আবেদন রাখতে চাই, সবাই আমাদের মধ্যে যারা আছেন, যারাই রক্তদান করার মতো বয়স থাকবে, সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ আমাদের রাজ্যে রক্তের যে একটা চাহিদা, সেই চাহিদার তুলনায় রক্তর যে যোগান, সেটা কিন্তু একটা সমান তালে চলছে না। সেজন্য একটা আমাদের মধ্যে, আপনাদের মাধ্যমে আমি আবেদন রাখছি যে সবাইকেই রক্তদানের জন্য এগিয়ে আসার জন্য আবেদন এবং অনুরোধ রাখবেন। নমস্কার।
না, রতনদা তো বলেছেন খুব সুন্দরভাবে গোটা ব্যাপারটাকে। ফ্লোরেন্স নাইটিঙ্গেলের, বিশেষ করে ক্রিমিয়ার যুদ্ধে, এবং ওইখান থেকে কিন্তু অনেক আবিষ্কার হয়েছে। এবং লেডি উইথ the lamp, আমরা এটা বুঝি যখন ওই ক্যাম্পের মধ্যে বিদ্যুৎ ছিল না, কিন্তু এই পরিস্থিতির মধ্যে আহত সৈনিকদের খুঁজে খুঁজে বের করে তাদের চিকিৎসা করা, এটা তখনকার সময় বিশাল বড় ব্যাপার। এটা গেল একটা দিক, সেবার মনোভাব। তো সেখানে আমরা আজকে যেটা করেছি, কিছু গাছ লাগিয়েছি এবং আরও দেখলাম এর আগেও গাছ লাগানো হয়েছে। তো এটা তো সহজ জিনিস। আমরা যারা প্রকৃতির কোলে, মানুষও প্রকৃতির একটা অংশ, এবং শহরায়ন করতে গিয়ে অনেক গাছ এগুলো কেটে ফেলা হচ্ছে।
অক্ষয় তৃতীয়া হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের শুক্লা তৃতীয়া, অর্থাৎ শুক্লপক্ষের তৃতীয়া তিথি। এটি হিন্দু ও জৈন ধর্মাবলম্বীদের কাছে একটি বিশেষ তাৎপর্যপূর্ণ তিথি। এই শুভ দিনে বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম জন্ম নিয়েছিলেন। এর জন্য এই দিনটি পরশুরাম জয়ন্তী হিসেবেও পালন করা হয়। বেদব্যাস ও গণেশ এই দিনে মহাভারত রচনা আরম্ভ করেন। এই বিষয়ে রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দিরের পৌরোহিত জানান, শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি পাত্র দিয়ে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত তিনি এই পাত্রে রান্না করবেন ততক্ষণ পর্যন্ত অন্ন ক্ষয় হবে না। তারপর থেকে এদিন যে কাজই করা হয় সেই কাজ অক্ষয় হয়ে থাকে, এটা শেষ হয় না। এবং এদিন গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। আরও জানা যায়, পয়লা বৈশাখে যারা হালখাতা যাত্রা করতে পারেনি তারা আজকে সত্যযুগ উৎপত্তির দিনে হালখাতা যাত্রা করেন এবং সনাতন ধর্ম বিশেষ গুরুত্ব দিয়ে আজকের এই পূর্ণতিথিতে হালখাতা যাত্রা করছেন বলে জানান তিনি।
অক্ষয় তৃতীয়ার মূল বিষয় হচ্ছে যে এই দিন ভগবান শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে একটি পাত্র দিয়ে বলেছিলেন যে যতক্ষণ পর্যন্ত দ্রৌপদী এই পাত্রে রান্না করবেন সেই পর্যন্ত এই পাত্রটির অন্ন ক্ষয় হবে না। সে থেকেই এই অক্ষয় তৃতীয়ার প্রচলন। এই অক্ষয় তৃতীয়াতে স্নান, দান বা বিভিন্ন ধর্ম গ্রন্থ পাঠ, যজ্ঞ যা কিছু করা হয় তার ফল হয় অক্ষয়। এই দিনটিতেই সত্যযুগের উৎপত্তি, এই দিনটিতেই গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিল ভগীরথের মাধ্যমে। এই দিনটিতেই দেবাদিদেব মহাদেব থেকে কুবের প্রচুর ধন এবং ঐশ্বর্য লাভ করেছিলেন, যার ফলে ক্রেতাগণ।
সামান্য ঘটনাকে কেন্দ্র করে ছুরি দিয়ে আঘাত করে প্রাণে মারার চেষ্টা এক যুবককে। ঘটনা বৃহস্পতিবার রাতে সোনামুড়া বেজিমারা এলাকায়। জানা গেছে, বৃহস্পতিবার রাতে এলাকার আলী হোসেনের নামে এক যুবকের সাথে একই এলাকার আবুল রশিদ নামে এক ব্যক্তি কোনো একটি বিষয় নিয়ে ঝগড়া শুরু করে। এক সময় আব্দুল রশিদ উত্তেজিত হয়ে ধারালো ছুরি দিয়ে আলী হোসেনকে আঘাত করে। ঘটনাস্থলেই আলী হোসেন মাটিতে লুটিয়ে পড়ে। আর অন্যদিকে ঘাতক আব্দুল রশিদ অবস্থার বেগতিক বুঝতে পেরে গা ঢাকা দেয়। পরে ঘটনার প্রত্যক্ষদর্শীরা তড়িঘড়ি আহত আলী হোসেনকে সোনামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর আলী হোসেনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জিবি হাসপাতালে রেফার করেন। এদিকে আলী হোসেনের পরিবারের পক্ষ থেকে খবর দেওয়া হয় সোনামুড়া থানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং পরে হাসপাতালে ছুটে যায়। এ ব্যাপারে সোনামুড়া থানার পুলিশ একটি মামলা হাতে নিয়ে অভিযুক্ত আব্দুল রশিদকে গ্রেফতারের জন্য জাল বিস্তার করেছে। বর্তমানে জিবি হাসপাতালে চিকিৎসা চলছে আহত আলী হোসেনের। তবে এই ধরনের ঘটনায় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
হোসেন, বয়স ফর্টি ফাইভ, বাড়ি বেজিমারাতে। তো ওনার হ্যাঁ স্ট্যাব ইঞ্জুরি হয়েছিল চেস্ট ওয়ালে, লেফট সাইডের আপার সাইড, মানে উপরের দিকে চেস্ট ওয়ালে একটা স্ট্যাব ইঞ্জুরি ছিল, অ্যারাউন্ড ফোর সেন্টিমিটার, বা ডিপলি ছিল, অনেকটাই ডিপ ছিল। তো আমরা এখন স্টিচ করে প্রাথমিক ট্রিটমেন্ট করার পরে ওনাকে জিবিতে রেফার করেছি সার্জিক্যাল কনসালটেশনের জন্য।
আচ্ছা, এমনিতে মানে ওনার আহ, যেটা বলবো মানে
না, বাট লাংসে লাগার চান্স আছে। যেই যেই জায়গাটাতে হয়েছে ওইটাতে হার্টে না, বাট লাংসের কোনো একটা পার্টে হয়তো লাগতে পারে। এটা এখন ফার্দার ইনভেস্টিগেশন করলে বোঝা যাবে।
এই ব্যাপারটা মানে পুলিশে কি রিপোর্ট করা হয়েছে ব্যাপারটা বা আপনাদের?
হ্যাঁ, পেশেন্ট পার্টিতেও করেছে, পুলিশের রিপোর্ট ইনফর্ম করা হয়েছে।
সংবাদ এখনকার মতো এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখবার জন্য চোখ রাখুন Syandan টিভির পর্দায়। নমস্কার।